নিয়ে কাজ করতেছিলাম, তো ভাবতেছি কি করা যায়। তো এখন কথা হচ্ছে শর্ট এর মাঝে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার চ্যানেলের একটা লিঙ্ক আমাকে দিন, একটা ভিডিও লিঙ্ক শেয়ার করেন আমাকে এখানে।
ও আচ্ছা আচ্ছা, শিওর।
একটা ভিডিও লিঙ্ক আমাকে এখানে শেয়ার করবেন, আমি আপনার চ্যানেলটা আগে দেখে নিই, তারপরে আমি আপনার সাথে কথা বলছি। ওকে?
আচ্ছা, এই চ্যানেলটাতে মূলত কিরকম রিলেটেড ভিডিও দিলে মনে হয় মানুষ খাইবো এরকম? আমি অবশ্য ফুড ব্লগিং করতে চাইতেছিলাম, একটু দেখেন আপনি যেহেতু মোটামুটি অনেকদিন যাবত আছেন এই সেক্টরে।
হ্যাঁ, আমি একটু দেখে নিই, আমি একটু চ্যানেলটা দেখে নিই, তারপরে আপনি কি কিসে ইন্টারেস্টেড সে বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি একজন IT এক্সপার্টের সাথে কথা বললাম। আপনার চ্যানেলে কোনো প্রবলেম থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে travelling blog, food blog, mobile blog, এগুলো বিভিন্ন ধরনের টাইপের ভিডিও করে থাকি। মূলত কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, যদি আমি এই মাসের আর্ন সেকশনে যাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই মাসে মোটামুটি যা আসছে সবকিছু এখানে সেট আপ আছে, সমস্যা নাই। কোনো প্রবলেম থাকলে আপনারা জানাতে পারেন। যখন মনিটাইজেশন পাবেন তখন আপনি কপিরাইট ম্যাচ টুল পাবেন, ঠিক আছে। তো এখানে আপনার কিছু কিছু এক্সট্রা সুবিধা পাবেন যখন আপনার চ্যানেল মনিটাইজ থাকবে। এই যে আমি যদি এখানে কপিরাইট ম্যাচে যাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটি ভাইয়াকে দেখতে পাচ্ছি, চ্যানেলে যদি কোনো কপিরাইট আপনার ভিডিওগুলো যদি অন্য কেউ নিয়ে ছাড়ে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে, ঠিক আছে। তো এই যে এই ভিডিওটা মোটামুটি কেউ যদি ছাড়ে আর কি, তো এইখান থেকে আসসালামু আলাইকুম। আসলে চ্যানেল চেকিং বিষয়ে আজকে আপনাদের ফ্রিতে চ্যানেলগুলো চেক করে দেব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, যারা মনিটাইজ করে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান তারা আমার সাথে যুক্ত হতে পারেন। আজকে আপনাদেরকে টপিক মূলত হচ্ছে মনিটাইজেশন চ্যানেল থেকে আপনারা কিভাবে ভালো একটা রেভিনিউ জেনারেট করবেন, ঠিক আছে। মনিটাইজেশন চ্যানেল কমেন্টস করে জানাবেন, আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, top message filter, all message. তো আমি আসলে মেসেজ দেখতে পাচ্ছি না। আমি অবশ্য আপনাদেরকে অ্যানালাইসিসে যদি যাই, গো টু অ্যানালাইজ, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, এঙ্গেজমেন্ট, আপনার যদি মনে করেন যে এই যে সব আপনাদেরকে আজকে খোলামেলা হবে, আমি আজকে সিক্রেটগুলো বলে দিব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আর লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আপনার যদি ভিডিওতে কোনো, আপনি ভিডিওর ইয়াগুলা কোথা থেকে নিয়ে, মিউজিক কপিরাইট ফ্রি মিউজিকগুলা কোথা থেকে নেবেন, ঠিক আছে। ইউটিউব থেকে নিলে আপনার অডিও লাইব্রেরি থেকে নিতে পারেন, ঠিক আছে, অডিও লাইব্রেরি থেকে নিতে পারেন। এখন তো দেখা গেছে যে একটা ইয়া আসছে, এই ধরেন ক্যাপকাট দিয়ে অনেক সহজেই যেভাবে আপনারা ভিডিও মেক করতে পারতেন, কিন্তু এখন অ্যাডভার্টাইজের জন্য এইটা আসলে অনেক নিজের কাছে হ্যাম্পফুল লাগে, মানে কেন একটা আনইজি লাগে। তো যাদের কপিরাইট ফ্রি ক্যাপকাট লাগবে, সরি দুঃখিত, আমি একটি ভুল কথা বলে ফেলেছি। কপি মানে অ্যাড ছাড়া যদি কারো ক্যাপকাট লাগে আমি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, ফেসবুকে নক করতে পারেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করতে পারেন। আর আপনাদের চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা অবশ্যই জানাবেন। যে বিষয়টা নিয়ে আজকে ফ্রিতে চ্যানেলগুলো গাইডলাইনগুলো ঠিক করে দিব ইনশাল্লাহ। এখানে আমি আসলে কোনো কমেন্টস দেখতে পারতেছি না, এটাই problem. Community moderation full top message. আচ্ছা, আমরা একটু কমেন্টস করেন, একটা ব্যক্তি কমেন্টস করেন, আমি আসলে কমেন্টস মানে এখানে করা যাচ্ছে কিনা এটা আমি দেখার জন্য চ্যানেলগুলো আজকে মূলত চেক করে দিব। আমি আসছি আপনাদের জন্য, কারো কোনো প্রবলেম থাকলে জানাতে পারেন। যারা মনিটাইজেশন চ্যানেল থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে যাচ্ছেন, ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি অবশ্য আপনাদেরকে ট্রাই করব। এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে আমার একটা জেনারেশন $114 আজকে মানে ইয়া হয়েছে, এই যে রেভিনিউ জেনারেট হয়েছে আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। হ্যাঁ, মানে রেভিনিউ দেখা গেছে যে মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাসে $114 হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।